জবরদস্তি ইউ পাসের ইন্টারেস্টের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু এখনো আমরা টানছি। ব্যাংককে আমাকে ছয় সাত মাসের অ্যাডিশনাল ইন্টারেস্ট দিতে হচ্ছে। এই কস্ট কিন্তু আমরা মার্কেটে পাস করতে পারিনি। ডলার ছিল ছিয়াশি টাকা, আজকে ডলার কত? একশো বিশ টাকা। চিনির দাম এক বছর আগে কত ছিল, আজকে কত ছিল, কত হয়েছে? সো এই যে কস্টগুলো যে বেড়েছে, এই কস্টকে আমরা মার্কেটে পাস অন করতে পেরেছি? The answer is obvious. এটা আসলে পার্শিয়ালি হয়তো কিছু হতে পারে, বাট এই কস্ট প্রেশারে কিন্তু অলরেডি আমরা আমাদের ভলিউম নিয়ে we are in challenge. আমাদের কস্ট বাড়ছে, ইলেকট্রিসিটি খরচা মানে রেট বেড়েছে কত গুণ। এর উপরে এখন যদি আমাদের উপরে অ্যাডিশনাল করের বোঝা, সাপ্লিমেন্টারি ডিউটি এবং ভ্যাট আরোপ করা হয়, দাম এই আলটিমেটলি ভ্যাট এবং এসডির বোঝা তো কনজিউমারকে বহন করতে হবে। তো সেই ক্ষেত্রে দাম যদি আমাদের বাড়াতে হয়, ভলিউম আরও কমবে। সরকারের যে উদ্দেশ্য যে রেভিনিউ বাড়ানো, আমার যদি ভলিউম না থাকে ভাই, রেভিনিউ কোত্থেকে আসবে? পকেটের মানে অ্যাকাউন্টিং ক্যালকুলেশন করা যেতেই পারে যে আমি দাম বাড়ালে আমার কি বলে ইউনিটে হয়তো আমার কন্ট্রিবিউশন বাড়বে, কিন্তু ওভারঅল ভলিউম যদি কমে যায়, it's a zero sum game. তো আমরা সরকারের নীতি নির্ধারকদের অনুরোধ করব যে আপনারা এই অ্যাডিশনাল সাপ্লিমেন্টারি ডিউটি এবং ভ্যাট যেগুলো ইম্পোজ করা হয়েছে সম্পূর্ণ প্রত্যাহার করে নিন। আমাদের লোকাল শিল্পোক্তা শিল্প উদ্যোক্তাদেরকে ঘুরে দাঁড়ানোর সুযোগ দিন। গত এক দেড় বছরে আমাদের আসলে মানে ব্যবসাটা টিকে রাখাই ওয়াজ এ বিগ চ্যালেঞ্জ। তো এখনও কিন্তু ইকোনমি ঘুরে দাঁড়ায়নি, এখনও আমাদের অনেক সমস্যা। তো এই সমস্যাগুলোকে ওভারকাম করার জন্য আমাদের সুযোগ সুবিধা না দেওয়ার পরিবর্তে যদি উইথড্র করে আরও করের বোঝা চাপানো হয়, it is counter productive. আমি শেষ করতে চাই একটা নতুন ইন্ডাস্ট্রির কথা বলে, যে আমি আপনার এসএমসি প্লাসের কথা সবাই জানেন যে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক হিসাবে এটা বাংলাদেশে একটা যুগান্তকারী প্রোডাক্ট, যার বয়স এখনও তিন বছর হয়নি। এটা একটা ইমার্জিং ক্যাটাগরি। ইলেকট্রোলাইট ড্রিঙ্ক কিন্তু কোনো লাক্সারি প্রোডাক্ট না। ইলেকট্রোলাইট ড্রিঙ্ক হচ্ছে একটা এসেনশিয়াল প্রোডাক্ট। আপনি যখন ফিজিক্যাল এক্সারশন হবে, আপনার বডি ফ্লুইড লস হবে, এটাকে রিপ্লেনিশ করার জন্যেই কিন্তু এটা এই এই প্রোডাক্টটা। এটা আগে বিভিন্ন দেশ থেকে স্মাগল হয়ে প্রোডাক্ট আসতো। আমরা উদ্যোগ নিয়ে দেশে এই প্রোডাক্ট, এই নতুন ক্যাটাগরিটা তৈরি করছি। এটা এখনও একেবারে বলবো যে শৈশব পর্যায়ে আছে। এই ক্যাটাগরিটার উপরে পনেরো পার্সেন্ট সাপ্লিমেন্টারি ডিউটি আরোপ করা হয়েছে। আমি ব্যর্থ চিত্তে নীতি নির্ধারকদের অনুরোধ করব যে এই পনেরো পার্সেন্ট সাপ্লিমেন্টারি ডিউটিটা আপনারা অবশ্যই অপসারণ করুন। ধন্যবাদ।